ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel travel vlogs bike. তো চলে আসলাম ব্যতিক্রম একটি পর্বে, যেটা অনেক আসলে লেট হয়ে গেছে, আসবো আসবো করে সময় হয়নি। তো নিরিবিলি একটা পরিবেশে আসা, দেখতে পাচ্ছেন আমার চারিপাশে ধান, কারণ তো আজকে আমি কথা বলবো আমার বাইক নিয়ে। তো চলে আসছি সেই কাঙ্ক্ষিত বাইক, যেটা প্রায় আমার বয়স 6 মাস হয়ে গেছে। তো কিলো দেখা যাচ্ছে 4000 কিলো পার হয়েছে, দেখতে পাচ্ছেন 4255, 4255 কিলো হয়ে গেছে অলরেডি। বাইকটা কেনার পরে আসলে বাইক সম্পর্কে টুকটাক কিছু ভিডিও দেওয়া হয়েছে বাইকের মডিফাই নিয়ে, কিন্তু বাইক সম্পর্কে আমার কিছু কথা আসলে রয়ে গেছে, যেটা বলবো করে আসলে সময় হয়নি। তো সব মিলে আরও একটু আগে দেওয়ার কথা ছিল ভিডিওটা, তো লেট হয়ে গেছে। তো যাই হোক, যারা ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ যারা এই বাইক কিনছেন বা কিনতেছেন, কেনার কথা ভাবতেছেন আর 25 সালে কি বাইক কিনবেন 2.5 লক্ষ টাকার ভিতরে, তাদের জন্য ভিডিওটি। তো অসাধারণ পরিবেশ, আমার খুবই ভালো লাগতেছে। তো যাই হোক, আসল কথা চলে যে আজান হয়ে গেছে, আমরা ভিডিওটি শেষ করে নামাজ পড়ব। তো আমি টুকটাক বাইকে কিছু মডিফাই করেছি, যেটা আপনার ভিডিওতে দেখাইছি। আপাতত আমি শুরুর কথা বলে দিচ্ছি। তো আসলেই আগে বলবো আমি বাইকের পজিটিভ এবং নেগেটিভ কিছু দিক থাকে সব বাইকেই। তো সব মিলাই আমি আজকে পজিটিভ দিক বেশি নাকি নেগেটিভ দিক বেশি, সেই লড়াকু সৈনিক যে এখনও বাজারে রাজ করে যাচ্ছে, এক কথায় পথের রাজা বা রাস্তার রাজা। এখনও পর্যন্ত মানুষ ভার্সন 4 চলে আসছে, তারপরেও কেন ভার্সন 2, তারপরে দুইটা কালার, তারপরে এই কালারটা বেশি পপুলার, তারপরেও কেন নিলাম, সব মিলে আসলে আজকের ভিডিওটা। তো আমার হাতে কিছু লেখা আমি রেডি করেছি, যেটা সময় হয় বা মনে থাকে, সব মিলে যাতে আপনাদেরকে সহজে আমি সংক্ষেপে বলতে পারি। তো সাসপেনশন প্রথমে বলবো পজিটিভ কিছু দিক, যেটা সাসপেনশন ব্রেকিং সিস্টেম, সেটা নিয়ে কিছু কথা বলবো, যেটা অসাধারণ, যেটা আপনার আর কোনো বাইকে 2.5 লক্ষ টাকার ভিতরে আর আছে কিনা জানা নেই। তবে এই পজিশনে এই বাইকের অনেক কিছু গুণ চোখে ধরা পড়ছে, সেগুলোই আমি আজকে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তারপর সাসপেনশন অসাধারণ, ব্রেকিং সিস্টেম অসাধারণ। দ্বিতীয়ত আছে কন্ট্রোলিং। কন্ট্রোলিং নিয়ে আসলে কিছু বলার নেই, কারণ আপনি যখন রাইড করবেন দূরের অথবা কাছের মেঠো পথ অথবা ঝাঁকি পথ, যে কোনো পথেই আপনার কন্ট্রোলিংটা অসাধারণ। Seat position, braking without ABS, এটাই এবিএস নাই, ভার্সন 4 3-তে এবিএস আছে, এটাই এবিএস নাই, দেখতে পাচ্ছেন এখানে একটা এবিএস এর চাকা থাকে, সেটা নাই। তবে আপনার এবিএস ছাড়াও আপনার ব্রেকিং সিস্টেম অসাধারণ, কারণ হাইড্রোলিক। দ্বিতীয়ত এই বাইকে ব্রেকিং সিস্টেমটা সেরকম হয়েছে। তারপরে দেখা যাচ্ছে সিট কমফোর্টেবল, সিট পজিশন, সিটটাও আপনার দুর্দান্ত হয়েছে। বসার পজিশনটা আপনার মেন, কারণ আপনি লং ড্রাইভে যখন করবেন তখন হ্যাঁ, বসাটাই আপনার মেন হয়ে যায়, কারণ বসে যদি আপনি আরাম বোধ না করেন তাহলে আপনার লং ড্রাইভ করে আসলে মজা পাওয়া যায় না, হয়তো বা সমস্যা হয়ে যায় বা যে কোনো সমস্যা আপনার কাছে মনে হবে। কিন্তু সিট কমফোর্টেবল বা সিট অসাধারণ, আপনি বসতে পারেন, কোনো সমস্যা নেই। লং ড্রাইভে তেমন কোনো কষ্টই হয় না, কারণ আমি নর্মালি 300-400 কিলো 300 কিলো চালাইছি, তো আমার কাছে সেরকম কোনো কষ্ট মনে হয়নি। জাস্ট একটু পাছা গরম হয়ে যায়, সেটা স্বাভাবিক, সবারই মনে হয় যে সিটটা একটু নরম হলে ভালো হয়, কিন্তু সিট এমনই, সব সিটই এরকম স্বাভাবিক। তারপরের বিষয় হচ্ছে মাইলেজ। তো আমার এই বাইকটা নেওয়ার একটা কারণ, দুইটা কারণের ভিতরে একটা কারণ হচ্ছে মাইলেজ। তো মাইলেজটা অসাধারণ মাইলেজ। এখন নর্মালি আমার থেকে 50 থেকে 45 থেকে 50 45 যাচ্ছে, কিন্তু অনেকের কাছে শুনেছি বাইকটা প্রায় 5000 কিলো, আমার 4000 পার হয়ে গেছে। তবে 5000 কিলোর পরে যে আমি শুনতেছি নাকি এটা মাইলেজ 50 প্লাস পাবো, অনেকেই রিভিউ দিয়েছে, আপনারাও দেখে থাকবেন। দ্বিতীয় বিষয় হলো ভাঙা রাস্তায় যে ব্রেকিং যে সিস্টেমটা, এটা অসাধারণ। আপনার কন্ট্রোলিং, তারপরে অ্যাডজাস্টমেন্ট, সব মিলায়ে আপনার অনেক আরামদায়ক। পার্টস প্রাইস নর্মাল। হ্যাঁ, পার্টস প্রাইসের কথা বলবো, ইয়ামাহা বললেই মনে হয় যে অনেক দাম, জাপানি মাল, জাপান থেকে আসে বা অনেক দাম নিতে পারে। তো এক কথায় বলতে গেলে আসলে ওরকম না, অল্প দামই পাওয়া যায়। মনে হয় যে অনেক দাম, কিন্তু আসলে না, একেবারে রিজনেবল প্রাইস। এই ছিল বিষয়। দ্বিতীয় বিষয় আছে অয়েল ফিল্টার, 100 টাকা মাত্র। অন্য অন্য বাইকের আপনার হর্নেট বা আরও কিছু বাইকের কথা আমরা শুনেছি যে তার এয়ার ফিল্টার যেটা 2টা থেকে 3টা মাইলেজ মোবিল চেঞ্জ করার পরে আপনার এয়ার ফিল্টারটা লাগানো হয়। এই যে এখানে সেই এয়ার ফিল্টারটা, যেখানে আমি একটা চেঞ্জ করেছি, আমার পরবর্তীতে সেই এয়ার ফিল্টারটা লাগানোর কথা আছে, যেটা আমি নিজেই এবার চেষ্টা করব। তো এয়ার ফিল্টারের দাম মাত্র 100 থেকে 120 টাকা, যেটা হর্নেট বা অন্যান্য বাইকের প্রায় 300 থেকে 400 টাকায় শোনা গেছে। তো পার্টসের দামও মোটামুটি একটু কম তুলনামূলক। কম্পিটিশনে এগিয়ে যাচ্ছে এই বাইক আগাগোড়াই, এখনও পর্যন্ত কম্পিটিশনে এগিয়ে আছে। আপনাদের যতটুকু মনে হয় যে ভার্সন 2 মানে 3 4 থেকে আমি 2 কেন নিলাম। এখানে আরেকটা বিষয় এফআই ইঞ্জিন, যেহেতু এফআই ইঞ্জিন সেক্ষেত্রে আপনার মাইলেজ একটু কম বেশি হতে পারে, তো সে তুলনায় আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো। শুধুমাত্র এই বাইকই ভার্সন 2তেই আপনার এই মাইলেজটা বেশি পাওয়া যায়। এছাড়া অন্যান্য বাইকে 150 সিসিতে মাইলেজ কেমন জানি না, 40-45 শোনা যায়, যেরকম পালসার আছে, হর্নেট আছে, আরও অনেক বাইক আছে। তো সেই ক্ষেত্রে আপনার এই বাইকটা অসাধারণ মাইলেজ দিতেছে। তারপরে ইনস্ট্যান্ট পিক আপ বেশি, কিন্তু মোটামুটি একটু কম মনে হয়, কারণ এটার থেকে বেটার করেছে আপনার জিক্সারের কয়েকটা মডেল আছে সেক্ষেত্রে। তো টানের ক্ষেত্রে নিমেষেই টান ওঠে, কিন্তু আমার কাছে মনে হয় যে আরেকটু ভালো হতো আরেকটা টান দিলে। যাই হোক, ওটা নেগেটিভই বলবো। ইনস্ট্যান্ট পিক আপ ঠিক আছে, কমফোর্ট Easily handle good. এবার পজিটিভ তো মোটামুটি অনেক বললাম, এবার চলে যাচ্ছি নেগেটিভ। নেগেটিভ তো top speed, no, top speed আসলে একেবারে আমার কাছে একটু কম মনে হয়। আমার কাছে মনে হয় যে আরেকটু স্পিড বা আরেকটু জোর হলে ভালো হতো গাড়ির, যেটা আপনার আমার কাছে যেহেতু গিয়ার ইন্ডিকেটার নেই, আমি আরও মাইলেজ যখন রাইড করি তখন আমার কাছে মনে হয় যে 5 নম্বর গিয়ার দেওয়ার পরেও আরেকটা গিয়ার হলে ভালো হতো। তো আমার কাছে তখন মনে হয় যে আরেকটু মনে হয় আপনার স্পিড বা টপ স্পিড একটু বেশি হলে ভালো হতো, কারণ ওর ওই ইটা জোরটা কম মনে হয় যেটা জিক্সারে আছে, তো এটা একটু কম। তারপর হেডলাইট, সবচেয়ে দুর্বল আপনার হেডলাইট, যেটা সব বাইকেই আছে কিন্তু এটাই একটু দিতে পারতো, যেটা হলুদ কালারের যে লাইট সেটা ছিল। এখন আমি চেঞ্জ করে এলইডি লাগাই নিয়েছি, আপনারা এলইডিটা পাল্টাই ফেলতে পারবেন। তারপর ওয়াচ এবং গিয়ার, যেটা আপনার এখানে একটা ঘড়ি ইন্ডিকেটার দিতে পারতো, একটা ঘড়ি অথবা গিয়ার ইন্ডিকেটার দিতে পারতো, এটা ভিতরে দিতে পারতো, কিন্তু ওরা দেয় নাই, যেটা ভার্সন 3-তে আসছে। অবশ্য গিয়ার ইন্ডিকেটার নাই, হয়তো ঘড়িটা দিচ্ছে, আরও কিছু একটু মনিটরটা বড় করা হয়েছে এরকম। তো এটা নেগেটিভ বিষয়। আর পাওয়ারফুল কম, হ্যাঁ পাওয়ারফুল কম, যেহেতু গতির সাথে আসলে মনে হয় যে একটু আর একটু বেশি হলে ভালো হতো, তো এটা একটু কম মনে হয়। ইঞ্জিন সাউন্ডটা আমার কাছে মনে হয় একটু কেমন কেমন লাগে, তো আপনাদের কাছে একটু ইঞ্জিন সাউন্ড একটু শোনাই। তো সাউন্ডটা কেমন মনে হচ্ছে জানি না, সাউন্ডটা আমার কাছে একটু দুর্বল লাগে। তো এই হলো নর্মাল সাউন্ড, যেটার অ্যাডজাস্টমেন্ট একটু দুর্বল দুর্বল লাগে আমার কাছে। তো যাই হোক, আরেকটু স্মুথ হলে ভালো হতো। তো পজিটিভটাই বেশি আর <laughs> লুকস বেটার, আর লুকিং তো অসাধারণ, কারণ লুক নিয়ে কোনো কথা নেই। আপনাদের কাছে আর কোনো কথা থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি শেষ করবো না, আমাদের সময় হয়ে গেছে। তো এই ছিল আজকে আমার 5 মাস গাড়ি কেনার পরে আজকের এই ভিডিওটা। আর 4000 কিলো হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমার কাছে বাইকটা অসাধারণ, কিছু বলার নেই। মোটামুটি রাইড করতেছি, এখন কতদিন চালাতে পারবো জানি না। তো ভালো লাগলে সবাই পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হবে, আরও কিছু জানাবো ভিডিও বাইক সম্পর্কে, নতুন নতুন কোনো বাইক আসলে তার আপডেট, সব মিলাই এই ছিল। আর কি কি লাগাইছি সেটা এক নজরে আপনাদের ভিডিওতে আছেই। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে আবারও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশ্যই সাথে থাকবেন যারা নতুন, যারা পুরাতন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।